হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিবারের মতো কিন্তু আবারও চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু মালয়েশিয়াতে 18,000 কর্মী এবং প্লান্টেশনের যে আপডেট নিউজটা আসছে সেই আপডেট নিউজটা নিয়ে কিন্তু কথা বলবো। প্লান্টেশন সেক্টরে কিন্তু একটা বড় আপডেট আসছে এবং 18,000 কর্মী যারা 2024 সালে আসতে পারেননি তাদেরও কিন্তু একটা বড় আপডেট আসছে। তো ভিডিওটা না টানাটানি করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা শুরু করা যাক। আপনাদের সাথে প্রথমে আমি শেয়ার করি যে প্লান্টেশন সেক্টরের যে আপডেটটা আসছে সেই আপডেটটা নিয়ে আপনাদের সাথে এক্সপ্লেন করি। সেটা হচ্ছে প্লান্টেশন সেক্টর, আপনারা সবাই জানেন প্লান্টেশন সেক্টরে কিন্তু বর্তমানে কিন্তু মার্চের 31 তারিখ পর্যন্ত কিন্তু সময়সীমা নির্ধারণ আছে এবং অনেকেই কিন্তু আপনারা মেডিকেল করছেন, আপনারা অনেকেই কিন্তু মেডিকেলের মেয়াদ প্রায় শেষের দিকে, আপনারা কিন্তু ভিসা বা অ্যাটাস্টেশন কিছুই কিন্তু পাননি। তো এখানে আসলে সুখবরটা সেটা হচ্ছে যে মালয়েশিয়ান সরকার কিন্তু 3000 কর্মীর কিন্তু অ্যাটাস্টেশন কিন্তু বাংলাদেশের যে এজেন্সিগুলো আছে সেই এজেন্সিগুলোর কাছে কিন্তু তারা পাঠাইছে। এমনটাই কিন্তু নিউজ আপডেট পাওয়া যাচ্ছে মালয়েশিয়ান যে হাই কমিশন, সেই হাই কমিশন থেকে। সেটা হচ্ছে যে যারা যে মালয়েশিয়াতে প্লান্টেশন সেক্টরে যে লোক নেওয়ার সাথে দীর্ঘটিতে শিকল বাধা কিন্তু পার করে কিন্তু তারা 3000 কর্মীর কিন্তু অ্যাটাস্টেশন কিন্তু বাংলাদেশে কিন্তু এজেন্সিদের কাছে কিন্তু পাঠাইছে। গতকালকে যে আমি লাইভটা করছি সেই লাইভে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করেছেন যে আপনাদের এজেন্সি আপনাদেরকে বলেছে যে এই মাসে যে 10 থেকে 15 তারিখের ভিতরে আপনাদের এই ভিসা বা কলিং পেপার আপনাদের হাতে দেবে। তো অবশ্যই এটা কিন্তু ঠিক, আপনাদের এজেন্সি যারা বলেছে তারা অবশ্যই ঠিক সঠিক কথা বলেছে। কারণ মালয়েশিয়ার যে প্লান্টেশন সেক্টরের যে লোক যাওয়ার যে বিষয়টা বা যে কার্যক্রমগুলো, সেই কার্যক্রমগুলোর যে অ্যাটাস্টেশন মালয়েশিয়া থেকে যায় বাংলাদেশে সেটা কিন্তু চলে গেছে। তো ইনশাল্লাহ আপনারা যারা মালয়েশিয়াতে আসার জন্য প্লান্টেশন সেক্টরে আসার জন্য যারা আপনারা পাসপোর্ট বই জমা দিয়ে বা মেডিকেল করছেন বা মেডিকেলের মেয়াদ অলরেডি 1 মাস থেকে 2 মাস শেষ হয়ে গেছে, তারা ইনশাল্লাহ এই মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে ইনশাল্লাহ আপনারা কলিং পেপার বা ই ভিসা কিন্তু আপনার হাতে পাবেন। তো এই মাসে যদি আপনাদের হাতে পান তাহলে ইনশাল্লাহ আশা করা যাচ্ছে যে আপনারা কিন্তু সামনের মাসে কিন্তু মালয়েশিয়াতে প্রবেশ করতে পারেন। আপনারা হয়তো কমেন্ট করে জানতে চাইতে পারেন যে ভাইয়া যদি 10 থেকে 15 তারিখে যদি আমাদের ই ভিসা বা কলিং পেপার আপনাদের হাতে দেয়, তো এখানে একটা কথা হচ্ছে যে মালয়েশিয়ান সরকার তো মার্চের 31 তারিখ পর্যন্ত তো সময়সীমা বেঁধে দিয়েছে। তো যখনই মার্চ থেকে এপ্রিল মাসে চলে যাবে তখন তার মালয়েশিয়াতে আসতে পারবে না। তো এখানে একটা কথা হচ্ছে যেহেতু মালয়েশিয়ান হাই কমিশন যেহেতু বাংলাদেশে যেহেতু অ্যাটাস্টেশন দিছে, সেহেতু অবশ্যই তারা কিন্তু আপনার সময়সীমাটাও কিন্তু বৃদ্ধি করবে। কারণ আপনারা সবাই জানেন যে মার্চের 9 তারিখে কিন্তু বাংলাদেশ হাই কমিশন এবং মালয়েশিয়ান হাই কমিশন তাদের কিন্তু একটা বৈঠক আছে। তো এই বৈঠকে কিন্তু আসলে সময়সীমাটাও বৃদ্ধি হবে এবং 18,000 কর্মীদের নিয়েও কিন্তু কথা। আশা করি আপনারা এই মার্চের আর 10 থেকে 15 তারিখের ভিতরে আপনারা কলিং পেপার হাতে পেয়ে যাবেন। কথা বলা যাক 2 নম্বর টপিক, সেটা হচ্ছে 18,000 কর্মী। আপনারা সবাই জানেন যে অনেক জল্পনা কল্পনার পরে 2024 সালে যে কলিং ভিসাটা খুলছিল, 24 সালের লাস্টের দিকে এসেই কিন্তু সকল সেক্টরের যে কলিং ভিসাটা খুলছিল মালয়েশিয়ান সরকার, সেটা কিন্তু কোনো কারণবশত কিন্তু 2000 25 সালের এসে বা 2024 সালের লাস্টের দিকে কিন্তু কলিং ভিসাটা কিন্তু বন্ধ করে দিয়েছিল, বা লোক আসার যে সময়সীমাটা কিন্তু নির্ধারণ করে দিয়েছিল যে 2024 সালের ডিসেম্বর মাসের 31 তারিখ পর্যন্ত কিন্তু সময়সীমা নির্ধারণ করা ছিল। এখানে কথা হচ্ছে আপনাদের অনেকেরই কিন্তু ই ভিসা হয়ে গেছিল বা প্লেনের টিকিট পর্যন্ত কাটা হয়ে গেছিল, কিন্তু আপনারা মালয়েশিয়াতে আসতে পারেননি। তো এটা নিয়ে কিন্তু মালয়েশিয়ান হাই কমিশন এবং বাংলাদেশ হাই কমিশন অনেকবারই কিন্তু মিটিং হয়েছে এবং কিন্তু আপনারা সবাই জানেন মার্চের 9 তারিখেও কিন্তু মিটিং আছে তাদের। তো এখন কথা হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া মালয়েশিয়াতে যাওয়ার যে 18,000 কর্মী যেতে না পারার যাদের তাদের কোনো আপডেট নিউজ আসছে নাকি? তো এখানে কথা হচ্ছে অবশ্যই তাদেরও একটা নতুন আপডেট আসছে, সেটা হচ্ছে যে আপনারা যারা 18,000 কর্মী যারা মালয়েশিয়াতে আসতে পারেননি তারা এই 2025 সালে এসে আপনারা এপ্রিল থেকে জুন মাসে কিন্তু আপনাদের কিন্তু ফ্লাইট হবে, এটা কিন্তু ঘোষণা দিয়েছে বাংলাদেশ যে হাই কমিশন আছে সেই হাই কমিশন থেকে এবং মালয়েশিয়ান যে হাই কমিশন আছে সেখান থেকে কিন্তু ঘোষণা দিয়েছে। এবং তারা এটাও স্বীকার করছে যে মালয়েশিয়াতে আসার জন্য যে বাংলাদেশে যে 18,000 কর্মী বা 18,000 কর্মীর বেশি যারা আসতে পারেননি তাদেরকে নেওয়ারও কিন্তু স্বীকার করছিল। আপনারা গত ভিডিওতে কিন্তু দেখছেন। কথা হচ্ছে যে 18,000 কর্মীরাও কি আসতে পারবে নাকি? অবশ্যই আপনারাও আসতে পারবেন। আপনাদের এপ্রিল থেকে জুন মাসে কিন্তু আপনাদের ফ্লাইট কিন্তু শুরু হবে। তো যারা আসলে 18,000 কর্মী যারা আসতে পারেন না তারা অবশ্যই আপনাদের এজেন্সির সাথে অবভিয়াসলি সবসময়ের জন্য কিন্তু কন্ট্যাক্ট তাদের সাথে রাখবেন এবং আপডেট নিউজ যেগুলো আসে সেগুলো অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন যে আপডেট নিউজ যেগুলো আসবে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিই। আপনারা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন ভাইয়া যে আমরা 18,000 কর্মী যারা আসতে পারছি না তারা কি আবার নতুন করে কি টাকা জমা দেওয়া লাগবে? কখনোই না। আপনাদের যে আগে যে টাকাটা আপনারা জমা দিয়েছিলেন সেই টাকাটাতেই কিন্তু আপনারা মালয়েশিয়াতে প্রবেশ করতে পারবেন। এবং আপনারা সবাই অবগত আছেন যে বাংলাদেশ যে হাই কমিশন সচিবালয়ে কিন্তু 18,000 কর্মী যারা আসতে পারেননি তারা কিন্তু ঘেরাও করছিল বা মিছিল করছিল, এমনটা কিন্তু আপনারা দেখেছেন সংবাদে। তো সেটা আমিও দেখেছি, তারা কিন্তু মিটিং করছিল এবং তারা যে জনসমাগমে তারা কিন্তু র্যালিও বের করছিল যে 18,000 কর্মীদের মালয়েশিয়াতে প্রবেশ করার জন্য। তো আমি তাদেরকে বলবো যারা আসতে পারেননি মালয়েশিয়াতে 18,000 কর্মী 2024 সালে, তাদেরকে বলবো আপনারা কিছুদিন ধৈর্য ধরুন, 1 থেকে 1.5 মাসের ভিতরে আপনাদের কিন্তু ফ্লাইট শুরু হবে, কোনো ব্যস্ত হবে না, ইনশাল্লাহ আপনারাও আসতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।